উল্লেখ করছিলেন যে উনি গত 20 বা 22 তারিখে একটা লাইভ করছে। ওই দিনের লাইভটা ওনার করার পিছনে মানুষ মানে চরমভাবে কোনো কিছু করতে গেলে মনে রাখতে হবে যে পিঠ যখন দেয়ালে ঠেকে যায় তখন মানুষ কিন্তু কি করে, যেভাবেই হোক সামনে যাওয়া। তো ওই দিনের লাইভটা ওনার ছিল মূলত এমন ধরনের একটা ঘটনার থেকে যে বিভিন্ন সময় থেকে ফেসবুকে উনি যে কোনো পোস্ট করুক, ওনার পোস্টের উপর ঝাঁপিয়ে পড়ে, মনে হয় যে শকুনের মতন থাবা দিয়ে ধরে, ওনাকে বিভিন্ন ধরনের অরুচিপূর্ণ কিছু মন্তব্য করা হয় ওনার ফেসবুক স্ট্যাটাসের মধ্যে। ঠিক তেমনটাই কিন্তু আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোটের সম্মানিত চেয়ারম্যানের ইয়ার মধ্যে পোস্টের মধ্যেও এমন ধরনের মন্তব্য করা হয়। এটা আপনারা অনেকেই জানেন যে এটা কারা করে, কোন গ্রুপটা করে। যেই গ্রুপটা, ওই গ্রুপটাকে স্মরণ রাখবেন, যেই গ্রুপটা আমাদের আন্দোলন চলা অবস্থার মধ্যে, আন্দোলন 13 তারিখের আন্দোলন শুরু হয়, তারা তখন পর্যন্ত বাধার সৃষ্টি করে আসছে ফেসবুকের মাধ্যমে। পরবর্তীতে তারা শামসুল আলম ভাইয়ের কাছে ইনিয়ে বিনিয়ে যেভাবেই হোক ঐক্যজোটের মধ্যে আসার জন্য ওয়াদা দেয় এবং শামসুল ভাই মোখলেস ভাইকে ছাড়া, মোখলেস ভাইকে ওই মিটিংয়ে নেয়নি, না নিয়ে তাদেরকে নিয়ে একটা আলোচনা করে খুব কৌশলভাবে নিয়ে আসে যেন বিচ্ছিন্নভাবে কেউ না থাকে, কোনো বিশৃঙ্খলা যেন না হয়। এজন্য নিয়ে আসার পর তাদেরকে যখন আনা হলো, আনার পর এই আন্দোলন চলা অবস্থার মধ্যে তাদেরকে বিভিন্ন মন্ত্রণালয়ের মিটিংয়ের মধ্যে তাদেরকে আমরা সংযুক্ত করি। দুঃখের বিষয়, আমার তারিখটা মনে পড়তেছে না, ওই সংগঠনের কেন্দ্রের নেতা দুইজন তারা মন্ত্রণালয় মিটিংয়ের পর স্বঘোষিতভাবে তারা আমাদের আন্দোলন বন্ধ করে দেয়। মন্ত্রণালয়ের ভিতরেই তারা লাইভ করছে, লাইভে বন্ধ করছে। করার পরেও কিন্তু আমরা জানি না, আন্দোলন চলতেই ছিল। পরের দিন তারা আবার নির্লজ্জের মতন আমাদের আন্দোলনের মধ্যে এসে বসে। এরপর আমাদের কিছু শিক্ষকেরা ফেসবুকে স্ট্যাটাস দেয়, তাদের পিক উঠায় নিয়ে দেওয়ার পর তারা কিন্তু চলে যায়। এখন তারা আমাদের 23 তারিখের মতো এত সুন্দর একটা ফলপ্রসূ আলোচনা মন্ত্রণালয়ের মধ্যে বিগত সময়ে মনে হয় না যে হয়েছে, যেটা ছিল একজন বাজেট শাখার একজন সচিব ছিলেন, সেই সাথে মানে প্রত্যেকটা সেক্টরে কর্মকর্তারা থাকার পর তাদের উপস্থিতিতেই এই মিটিং হয় এবং মিটিংয়ে আমরা ফলপ্রসূ একটা সিদ্ধান্ত পাই। তো এই অবস্থা, যারা সমালোচনা করবে তারা সমালোচনা করবে, কারণ সব নেতারাই বলছে যে তারা চায় তাদের নাম। আসলে নাম যদি চাইতো তাহলে আজকে মোখলেস ভাই এবং শামসুল ভাই শুধু নাম কুলাইতে যদি চাইতো তাহলে কিন্তু এত গালিগালাজ শোনার পর তারা এ জায়গায় থাকতো না। যাক, এই পর্যায়ে আমাদের।